এই ভিডিওটা দেখার পর তুমি আর আগের মতো কারোর পেছনে দৌড়াবে না। আর যদি তুমি এখনই বেরিয়ে যাও তাহলে আজ না, কিন্তু একদিন তুমি ঠিকই বুঝবে কেন মানুষ তোমাকে মিস করে না। এই ভিডিওটা ভালোবাসা শেখানোর জন্য না, এই ভিডিওটা তোমাকে মিস করানোর জন্য। কারণ মানুষ কাঁদে ভালোবাসা না পেয়ে নয়, মানুষ কাঁদে গুরুত্ব না পেয়ে। আর গুরুত্ব কখনো ভিক্ষা করে পাওয়া যায় না। একটা প্রশ্ন করি, তুমি কি কখনো এমন কাউকে ভালোবেসেছো যাকে ছাড়া তোমার দিন চলে না, কিন্তু তোমাকে ছাড়া তার দিন ঠিকই চলে যায়? তুমি কি কখনো নিজের সম্মান, নিজের সময়, নিজের ঘুম সব কিছু দিয়ে দিয়েছো, তবুও শেষ পর্যন্ত তুমি এক্সট্রা হয়ে গেছো? এই ভিডিওটা তোমার জন্য। আজ আমি তোমাকে ডার্ক সাইকোলজি শেখাবো না কাউকে ম্যানিপুলেট করার জন্য। আমি তোমাকে শেখাবো মানুষের ব্রেন আসলে কাকে মিস করে আর কাকে মিস করে না। ট্রিক নাম্বার ওয়ান, সবসময় অ্যাভেলেবেল থাকা বন্ধ করো। সবচেয়ে বড় ভুলটা কি জানো? ভালোবাসায় বেশি থাকা। মানুষ ভাবে আমি যত বেশি দেব সে তত বেশি ভালোবাসবে, আমি যত বেশি থাকব সে তত আপন হবে। এটা ভুল, মারাত্মক ভুল। মানুষ তাকে ভালোবাসে না যে মানুষটা সবসময় তার পাশে থাকে। মানুষ তাকেই ভালোবাসে যাকে হারানোর ভয় তার মনের মধ্যে থাকে। তুমি যখন সঙ্গে সঙ্গে রিপ্লাই দাও, সব কিছু এক্সপ্লেন করো, সবসময় অ্যাভেলেবেল থাকো, তখন তার ব্রেন ভাবে ও তো থাকবেই। আর ব্রেন যেটাকে ধরে নেয় সেটাকে সে আর কখনো মিস করে না। ভালোবাসা সার্টেনিটি চায় না, ভালোবাসা আনসার্টেনিটিতেই বাঁচে। তুমি যত সহজ হও তোমার ভ্যালু তত কম হতে শুরু করে। Trick number two, emotional high তৈরি করো, তারপর হঠাৎ করে থামো। সবসময় কথা বলো না, কিন্তু যখন কথা বলবে তখন গভীর কথা বলো, শোনো, বোঝো, কানেক্ট করো, তারপর নিজে থেকেই আগে থামো।
এইটাই dark psychology. মানুষের ব্রেন আসলে কিভাবে কাজ করে। হাই ইমোশনের পর যখন হঠাৎ অ্যাবসেন্স আসে, তখন ব্রেন সেটাকে ইনকমপ্লিট মনে করে, আর incomplete loop equal to obsession. মানুষ তোমাকে নয়, তোমার ফিলিংটাকে মিস করে। ট্রিক নাম্বার থ্রি, এক্সপ্লেন কম করো, মিস্ট্রি রাখো। যে মানুষ বেশি এক্সপ্লেন করে সে নিজের ভ্যালু জাস্টিফাই করে। আমি আসলে এমন না, তুমি ভুল বুঝছো, এই ধরনের কথা একদমই নয়। কাম সাইলেন্স, শর্ট রিপ্লাই। মানুষ যেটাকে বুঝে ফেলেছে সেটাকে সে আর কখনো ভাবেও না। মিস্ট্রি থাকলে ব্রেন কাজ করে, প্রশ্ন আসে, মিসিং শুরু হয়। ট্রিক নাম্বার ফোর, তাড়া করো না, আয়নায় দেখাও। একটা সত্য শোনো, যে মানুষকে তুমি তাড়া করো সে কখনো তোমাকে মিস করে না। তুমি যত বেশি কল করবে, বেশি মেসেজ করো, বেশি এক্সপ্লেন করো, সে ততভাবে ও আমার কন্ট্রোলে। কিন্তু তুমি যখন থামো তখন কন্ট্রোল ভাঙে। Ego heart equal to curiosity. Trick number five, শান্তভাবে অদৃশ্য হও। এটা সবচেয়ে পাওয়ারফুল অংশ। কোনো নাটক না, কোনো অভিযোগ না। নিজের জীবনে ঢুকে যাও, নিজের লক্ষ্য স্থির রাখো, নিজের মানুষগুলোকে সময় দাও। সাইলেন্স মানুষের মাথার মধ্যে সবচেয়ে বেশি শব্দ তৈরি করে। এখন আসি ভিডিও শেষ অংশে। মিস করানো কোনো খেলা নয়, এটা নিজের ভ্যালু বাড়ানো। যে তোমাকে সত্যিই চাইবে সে তোমার অনুপস্থিতিতেই তোমার মূল্য বুঝবে। বন্ধুরা, এই ভিডিওটা তোমার কেমন লাগলো? আর তোমাকেও কি কেউ সত্যিই মিস করে, বা তুমি কি কাউকে সত্যি মন থেকে মিস করো? অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরবর্তীতে এমনই কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রেখো।